ওই ঠোঁটে চুমা দিলে কেমন লাগবো,
আল্লাহু আকবার।
কিস দিলে কেমন লাগবো।
আল্লাহু আকবার।
এই জন্যই তো হুজুররা 40 বছর এরম কামড়ায় ধরে বয়ে থাকবো। কয় বছর?
40 বছর।
ওরা তো মনে হয় বুজুর্গ হয়ে যাইব, ঠোঁট পাইলে কামড়াইব না, ঠিক না? কেননা দুনিয়াতেই তো মোবাইল টাচ করতে করতে শেষ, ঠিক না? ওখানে যে বুজুর্গ হইব, ঠিক না? কিরে বুজুর্গ হয়ে যাবি? হুজুররাই তো বুজুর্গ হইব না, 40 বৎসর এরম ধরে বয়ে থাকবে। 40 সেকেন্ড মনে হবে, তারপরে গালে চিমটি দিয়া কইব খালি ঠোঁট আর কাহিনী নাই,
আল্লাহু আকবার।
চল কামরায় তোরে কাহিনী দেখাই।
আল্লাহু আকবার।
আল্লাহ বানায় রাখছে তোর জন্য আমাকে।
আল্লাহ।
এটা আমি 4 নম্বর কোয়ালিটি শুনাইতেছি, 4 নম্বরের, যেটার নাম হুর। আরো তিনটা আছে, আরেকটার নাম আছে আইন, আরেকটার নাম আছে আইনা।
সুবহানাল্লাহ।
সবচেয়ে টপ ক্লাসেরটা হলো লোবা,
আল্লাহ।
যে প্রতিদিন এই যুবকদের কথা বলে, আল্লাহ এই যুবকরা যদি যৌবন সুরক্ষিত করত তাইলে আমি ওদের সাথে বিয়ে বসার জন্য প্রস্তুত ছিলাম।
সুবহানাল্লাহ।
যেটা লোবা, যার ডান দিকে 70,000 খাদেম, বাম দিকে 70,000 খাদেম, সামনে 70,000, পিছে 70,000। ও যখন হাঁটে তো জান্নাতের সমস্ত হুর, সমস্ত খাদেম, সমস্ত মন্ত্রী সব শুধু ওর হাঁটার দিকে দেখতে থাকে।
সুবহানাল্লাহ।
মনে হয় আপনারা বুঝবেন না, যুবকরা বুঝবো। একটু সুন্দরী হইলেই হাঁটার ভাব ভিন্ন, ঠিক না? ঠিক না? একটু পয়সাওয়ালার মাইয়া হইলেই স্টাইল ভিন্ন, ঠিক না? কেউ রে গনতে চায় না, ঠিক না? যদিও চেহারা কালা, ঠিক না? পয়সার কারণে এমন ভাব দুনিয়া বসতেছে, যে দেখে ওই বসতেছে, ওইব মালালা পার্টি, ওইব লোবার চলন দেখা বুঝবে। খোদার কসম, লোবার চলন দেখা জান্নাতে বুঝবে। সমস্ত জান্নাতের হুরেরা ওর সৌন্দর্যের উপরে ঈর্ষা করে, ঈর্ষা। ও যখন চলে না, হায় পারমু না চলনটা দেখাইতে।
যদি পর্দা সরায় দেখায় দিতে পারতাম দুটা কদম, কেন ওর পায়ে ঘুংরু লাগানো থাকবে, ঘুংরু। ও যখন ও পাও মারতে মারতে চলবে, মারতে মারতে যখন পাও মারবে, সামনের কদম মারবে, তো লক্ষ আলোর কালার, লক্ষ কালারের আলো ছিটা সামনে পড়তে থাকবে।
সুবহানাল্লাহ।
আবার যখন দ্বিতীয় পাও মারবে, আবার লক্ষ কালারের আলো ছিটা পড়তে থাকবে।
সুবহানাল্লাহ। সুবহান
পুরা জান্নাত আলোতে ঝলমল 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 করতে থাকবে।
সুবহানাল্লাহ।
কিন্তু মজার কথা হইলো, আমাদের দুনিয়ার মা বোনরা, আমার মেয়েরা যদি প্রস্তুতি নিতে পারে, এই লোবার চেয়েও হাজার গুণ বেশি রূপসী হবে।
আল্লাহু আকবার।
হায় হায়, আমার মেয়েরা, আমার মা বোনরা যখন জান্নাতে হাঁটবে, লোবাও দেখা ঈর্ষা করবে, আল্লাহ কি রূপ দিল।
আল্লাহ
ওর হাঁটার স্টাইলই ভিন্ন, ওর পায়ের নুপুরের ঝঙ্কারে জান্নাত পর্যন্ত ডান্স করতে থাকবে, ডান্স।
সুবহানাল্লাহ।
হায় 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 হায়, ওই জান্নাত দিয়ে আল্লাহ কিনবে, যার বিল্ডিং হবে সোনার ইট, রূপার ইট,
আল্লাহু আকবার।
ফল ধরবে সোনার গাছে, রূপার গাছে, কোনো কাঠের গাছে না। যার সমস্ত আসবাবপত্র লবণের বাটি থেকে নিয়ে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আসবাবপত্র থেকে নিয়ে বড় থেকে বড় সব সোনার হবে, রূপার হবে, জবরজুদের হবে, জমরুদের হবে, ইয়াকুতের হবে, মারজানের হবে, মুক্তার হবে, হীরার হবে।
সুবহানাল্লাহ।
যুবক দেখি তো, ওরাও মাঝে মাঝে পড়ে স্টিলের বেসলাইট পড়া বন্ধুদেরকে ঘুরায় ঘুরায় দেখায়, হাত লড়ায় একটু পর পর,
ঠিক
আর বাবলয় মনে হয় কি জানি একটা পড়া রাখছে, ঠিক না?
ঠিক।
জান্নাতে ডেলি দুইবার বেসলাইট পড়াবে, এইখান থেকে এই পর্যন্ত পুরুষকে।
আল্লাহ
সকালে পড়াবে, বিকালে চেঞ্জ, বিকালে পড়াবে, সকালে চেঞ্জ।
সুবহান
ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কোনো দর্জি কাপড় সিলাবে না, আল্লাহ কুদরত দিয়ে সিলাবে।
সুবহানাল্লাহ।
জান্নাতে কোনো ব্যবহৃত কাপড় রাখার আলমারি নাই। জান্নাতে সমস্ত কাপড় ওয়ান ডে ইউজ, শুধু আজকে ব্যবহার করবে, প্রতিদিন সকালে ফেরেশতা নতুন নতুন ডিজাইনের 70 70 জোড়া সেট জান্নাতে পৌঁছে দেওয়া যাবে।
সুবহানাল্লাহ।
জান্নাতে ময়লা হইলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। বাজ বাঁধতে দেরি, চেঞ্জ করতে দেরি করবেন না। পড়ায়ও আল্লাহ দিবেন কুদরত দিয়া, খোলায়ও আল্লাহ দিবেন কুদরত দিয়া। খুলতেও কষ্ট দিবেন না, পড়তেও কষ্ট দিবেন না।
সুবহানাল্লাহ।
জান্নাতে কোনো বাবরচি নাই পাক করার জন্য, আল্লাহ কুদরত দিয়ে পাক করে খানা পাঠাবে। 24 ঘন্টা রেডি থাকবে, এক সেকেন্ডের জন্য দেরি করতে হবে না। 70,000 থেকে আইটেম শুরু হবে, 70,000-এর নিচে আসবে না, উপরে যাবে।
সুবহানাল্লাহ।
প্রতি শুক্রবার আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে।
সুবহানাল্লাহ।
জান্নাতে প্রথম দাওয়াতের সিস্টেম চালু করবে আদম আলাইহিস সালাম। প্রথম জান্নাতীদেরকে দাওয়াত খাওয়াবে আদম আলাইহিস সালাম, তারপরে 1.25 লক্ষ নবীরা খাওয়াবে, সর্বশেষ আমাদের নবীজি খাওয়ায়া সবার দাওয়াতকে ফেল করে দিবে।
আল্লাহু সুবহানাল্লাহ।
কেমন হবে আমাদের নবীজির দাওয়াত? যখন নবীদের দাওয়াত খাওয়ানো শেষ, তা আল্লাহ বলবে এইবার চিরদিন আমি দাওয়াত খাওয়াবো।
সুবহানাল্লাহ।
হায় হায় হায়, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান,
সুবহানাল্লাহ।
যেটাকে কোরআন বলে মুলকান কাবীরা, বড় রাজত্ব দিব। মন্ত্রী পরিষদ হবে 70,000 কমসে কম, এই জান্নাতকে, এই রাজত্বটাকে চালানোর জন্য, পরিচর্যা সেবা করার জন্য 70,000। সারা দুনিয়ায়ও 70,000 সংসদ সদস্য নাই, ন্যাশনাল এবং প্রাদেশিক মিলায়া 70,000 সংসদ সদস্য সারা দুনিয়ায় নাই। সবচেয়ে ছোট জান্নাত যার মিলবে ওরও 70,000 মন্ত্রী পরিষদ মিলবে।
আল্লাহু আকবার।
আমি তো একটু আগেও বলে আসছি যে হায়, একটা সিট পাওয়ার জন্য রাত দিন যে পরিশ্রম করে, ওর 100 ভাগের এক ভাগ যদি জান্নাত পাওয়ার জন্য করত, তো মরার বহুত আগেই ও সচক্ষে জান্নাত দেখা ফেলত।
ঠিক।
যত পায়ে ধরে একটা সিট পাওয়ার জন্য।
ঠিক।
এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি। কোথায় থাকেন বিষয় না, কি খান এটাও বিষয় না, কি পড়েন এটাও বিষয় না, যাত্রী কিন্তু প্রস্তুতি কতটুক এটাই বিষয়। প্রস্তুতির জন্যই আমাদেরকে সেবা, প্রস্তুতির জন্যই আমাদেরকে সুরক্ষা। প্রস্তুতি হইলেই আল্লাহ কিনবে, ইজ্জত দিবে, সম্মান দিবে, নিজের কুদরতি হাতে মালা পরাবে।
আল্লাহ।
কোরআন বলে সালাম কওলাম মির রব্বির রহিম, আল্লাহ সালাম দিবে। আল্লাহর রসুল বলে আমার উম্মতকে আমাকে আল্লাহর জান্নাতের গেটে স্বাগত জানাবে। ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, জান্নাতি অন্য উম্মতের জান্নাতীরা কোন দিন আল্লাহকে দেখবে এটা আমরা জানি না। আমরা সবচেয়ে বড় নেয়ামত দেখা তারপরে জান্নাতের নেয়ামত দেখব। সর্বপ্রথম গেটে আল্লাহর দিদার আমরা পাব,
সুবহানাল্লাহ।
তারপরে জান্নাত দেখব। আর আল্লাহকে দেখতে দেরি, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিয়া যদিও কবর থেকে উঠাবে, কিন্তু আল্লাহকে দেখতে দেরি, আরো কোটি গুণ রূপ বাড়তে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, জান্নাতীরা জিজ্ঞেস করবে, এখন মাত্র ঢুকলেন, আপনার এত রূপ কেমনে? তো বলবে, সুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। গেটে আল্লাহর লগে দেখা হয়েছিল, রূপ বাইরা গেছে।
সুবহানাল্লাহ।
রাজি? প্রস্তুতি নিতে রাজি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কাকে রাজি দেখি?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
পাক্কা?
পাক্কা।
সত্য?
সত্য।
বেশি করতে হবে না, এই মজমার নামান দুই তিনটা কাজ করতে হবে। পারবো?
ইনশাআল্লাহ।
পারবা যুবক?